নমস্কার বন্ধুরা, Lakṣmī rasa'i জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আপনারা সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আর আমি আজকে আপনাদের সাথে নিয়ে এসেছি চিকেনের একটি রেসিপি। দেখুন, চিকেনটা রেডি করার জন্য আমি যেসব মশলাগুলি নিয়েছি সমস্ত মশলাগুলি ভালো করে আমি ভেজে নিচ্ছি। তো মশলাগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলো মিক্সিতে নিয়ে নিচ্ছি। আর এবারে ভেজে নেব আলু। তো আলুগুলো ভেজে নিয়েছি, আর এদিকে মশলা পেস্ট করা হয়ে গেছে। এগুলো এবার আমি চিকেনের সাথে ভালো করে মাখিয়ে নেব। তো দেখুন, মাংসের সাথে আমি খুব সুন্দর করে মশলাগুলি মাখিয়ে নিচ্ছি। এবার ফোড়নে তেজপাতা, শুকনো লঙ্কা আর দিয়ে দিলাম গরম মশলা। দিয়ে এবার মাংস দিয়ে ভালো করে কষিয়ে নেব। তো মাংসগুলো আমার কষানো হয়ে গেছে, আমি এবারে দিয়ে দেবো আলু। আলু দেওয়ার পরে একটু কষিয়ে নিলাম, তারপরে জল দিয়ে দিলাম। আর মাংস এদিকে রেডি হয়ে গেছে। ঘরে তৈরি করা গরম মশলা আমি দিয়ে দিচ্ছি।